সবাই বলে যে সকালের নাস্তাটা রাজা বাদশাদের মতো খাবে। আজকের নাস্তা তো একেবারেই আমার রাজা বাদশাদের মতো খাওয়া হয়েছে। মিষ্টি সবই আছে আজকের নাস্তার মধ্যে। আর আজকের নাস্তাটা আমি বাহিরেই খেয়েছিলাম, কিন্তু বাসা থেকে খাবার আনিয়েছিল। সবাই জানে প্রায় সময় আমরা এরকম পিকনিক করে থাকি, যার বাসায় কি রান্না হয়েছে সেটাই নিয়ে আসে। আজকে একজন নিয়ে এসেছিল কোরবানির গরুর মাংস, তারপর আলু ভাজি নিয়ে এসেছিল, তারপর সেমাই রান্না করে নিয়ে এসেছিল যে ঝাল টাল বা পরোটা রুটি খাওয়ার পরে একটু সেমাই বা একটু মিষ্টি জাতীয় খাবার খাবো। খাবার দেখে তো আমরা সবাই বসে পড়লাম একটা হোটেলে, ওইখানে পরোটা বা রুটি অর্ডার দিয়েছিলাম। আর এখানে সবাই গল্প করতেছে আর খাচ্ছে। আমরা কিন্তু সকালে প্রায় অনেকজন একসাথে নাস্তা করি, দেখা যায় যে 10-11 জন এরকম নাস্তা করি। সব সময় তো নাস্তা করা হয় না, যে সময় নাস্তা করা হয় আপনাদের সাথে এরকম শেয়ার করা হয়। সব সময় বাহিরে নাস্তা করাও ভালো না, এতে হেলথের অনেক বেশি ইম্প্যাক্ট করে। বাট আমরা যেদিন নাস্তা করি সেদিনই আপনাদের সাথে শেয়ার করি কি কি নাস্তা করছে। আর দেখা যায় যে বাসা থেকেই অনেক কিছু নিয়ে আসা হয়। অনেক দিন পর আলু ভাজি খেলাম, মানে পরোটা বা রুটির সাথে আলু ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর ঝুরা মাংস খেয়েছি। কোরবানি ঈদের দিনের মাংস কিন্তু যখনই গরম করে খাওয়া হয় তখন মনে হয় টেস্টটা বেড়ে যায়। কোরবানি গরুর মাংসের টেস্ট কিন্তু আলাদা রকম একটা টেস্ট। সকাল সকাল এরকম রাজা বাদশাদের মতো নাস্তা করে মনে হয় দুপুরে আমরা কেউ কোনো কিছু খেতেই পারি না, মানে এত নাস্তা করা হয়ে যায় আমাদের। আবার লাস্ট পাতে নিয়ে নিলাম সেমাই, দুধ গাঢ় করে একেবারে সেমাইটা রান্না করা হয়েছে আর ভীষণ মজার হয়েছিল এই সেমাই। নাস্তা শেষ করে আবার চাও খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের সকালের নাস্তা।